জীবনে মাঝে মধ্যে এমন কিছু সময় আসে, এমন কিছু সিচুয়েশন তৈরি হয় যেই সিচুয়েশনের জন্য আমরা মোটেও তৈরি ছিলাম না। হঠাৎ করে আসা ঝড় বিপদে আতঙ্কিত হয়ে যাই, বুঝে উঠতে পারি না কি রেখে কি করব। ভয় পেয়ে যাই, মন খারাপ করি, কান্না করি। গত রাতে ঠিক এইরকম একটা সিচুয়েশন পার করেছি। পথের মধ্যে এরকম বিপদে কখনোই পড়িনি। এত রাতে এত মানুষ, থানা পুলিশ, এটাও ওদের জন্য আতঙ্ক। আর আমার কাছে মনে হয় রাজধানীর বুকে চলাফেরা করার সময় এখন এক বড় আতঙ্কের নাম হচ্ছে লোকাল বাস। এরা যখন রাস্তায় চলে তখন এরা মানুষের জানেরই পরোয়া করে না, মালের আবার কি পরোয়া করবে। গতদিন গিয়েছিলাম অনেক দূরে, ঘোরা না, কাজের উদ্দেশ্যেই গিয়েছিলাম। যেহেতু সারা দিনের ব্যাপার তাই রাদ্রদোষীকে সাথে করেই নিয়ে গিয়েছিলাম। ফিরতে ফিরতে রাত হয়ে যায়, রাত প্রায় এগারোটা। তখন আপনাদের ভাইয়া বলল, বাসায় তো আসলে কেউ নেই, আর বাসায় খাবারও রান্না করা নেই। এত রাতে গিয়ে যেহেতু খাবার রান্না করা পসিবল না, তাই একবার খেয়ে দিয়েই বাসায় ঢুকবো। ডেমরা স্টাফ কোয়ার্টার হয়ে বনশ্রী দিয়ে উত্তরা আসবো। ডেমরা স্টাফ কোয়ার্টারের মাথায় আলম রেস্তোরাঁ নামে বড় একটা খাবারের হোটেল পেয়ে যাই। গাড়িটা ঠিক হোটেলের সামনে পার্ক করে, হোটেলের সামনে যে দেখতেই পাচ্ছেন পার্কিংয়ের জন্য অনেক বড় জায়গা আছে, এটা হোটেলেরই পার্কিং। পার্কিংয়ের এতটা ভিতরে এসে পার্ক করার পরও এই দেখেন রাজধানীর লোকাল বাসকে কেন আতঙ্ক বলি। লোকাল বাস কিভাবে আমার গাড়ির একটা সাইড হেডলাইট সহ এইভাবে দুমড়ে মুচড়ে দেয়। এরা যাত্রী তোলার নেশায় পথচারীর উপরেই তুলে দিল না কারো গাড়ির উপরেই তুলে দিল সেটা তারা খেয়ালই করে না। আর আমাদের গাড়িটা তো পার্কিংয়ের এতটা ভিতরে ছিল, তারপরও তারা ব্যাকে এসে গাড়িটাকে এইভাবে দুমড়ে মুচড়ে শেষ করে ফেলেছে। নিজের শখের জিনিস হঠাৎ করে যখন এসে দেখি এই অবস্থা, ভিতরটা কেমন লাগে বলেন। আমার তো চিৎকার করে কান্না পাচ্ছিল, ওইদিকে আপনাদের ভাইয়াও লিটারেলি কান্না করে দিয়েছে, কারণ এটা যে তার কি পরিমাণে শখের গাড়ি। আমি তো মাঝে মধ্যে ভিডিওতেও দুষ্টামি করে বলি আপনাদের ভাইয়াকে দেখিয়ে যে ছেলে মানুষ শখের নারীর চাইতে শখের গাড়ি সাজাতে বেশি পছন্দ করে। কি আর বলবো, এমন একটা সিচুয়েশন তৈরি হয়। আমরা হোটেলে খাবার খাচ্ছিলাম, আমরা খাবারটা শেষও করতে পারিনি, এরই মধ্যে হোটেল থেকে কিছু মানুষ দৌড়ে বের হয়ে যায়। আর একটা মানুষ এসে বলে, বাহিরে পার্কিংয়ে গাড়ি কাদের, আপনাদের? স্যার আপনাদের গাড়ি একটা সাইড দুমড়ে মুচড়ে দিয়েছে আসমানি পরিবহনের লোকাল বাস। আমরা তো কিছুই জানতাম না। দৌড়ে বাহিরে এসে দেখি এই অবস্থা। তবে সেই হোটেলের গার্ড আর স্থানীয় কিছু ছেলেপেলে মিলে দৌড়ে গিয়ে বাসটাকে ধরে। এরপর পুলিশ আসে, পরিবহনের মালিকের পক্ষ থেকে যারা আছে তারা আসে, ড্রাইভার হেল্পারকে স্থানীয় কিছু মানুষ আটকে রাখে। এদিক দিয়ে আপনাদের ভাইয়া হচ্ছে আমাদের যে মিস্ত্রি আছে, যার কাছে আমরা গাড়ি নিয়মিত চেক করাই, ওকে ছবি ভিডিও পাঠানোর পর ও যেই খরচের কথা বলে কি আর বলবো, ওরা লাউড স্পিকারে সেই কথাগুলো নিজেরাও শোনে। এরপর পুলিশের অবস্থানে নামমাত্র ক্ষতিপূরণ দিয়ে, মানে আমার যা ক্ষতি হয়েছে তার চার ভাগের এক ভাগও হয়তো হবে না, সেটা দিয়ে মাপটাপ চেয়ে তারা ওইখান থেকে বিদায় হয়। বিদায় হওয়ার সময় বলেছিলাম, ভাই মানুষের জীবনের মায়া করেন, আপনি শুধু ড্রাইভার, আপনার ফ্যামিলিতে আপনার মা, বোন, ভাই, বাবা সবাই কিন্তু রাস্তায় চলে। সব ড্রাইভার যদি আপনার মতো হয়, তারা কি রাস্তায় নিরাপদ? শুধু নামমাত্র কয়েকটা প্যাসেঞ্জার উঠানোর জন্য অন্যের এত বড় ক্ষতি করেন না। আজকের দিনটা খুব সুন্দরভাবে আমাদের শুরু হয়েছিল। ওই যে মানুষটা দেখছেন গাড়ির যত্ন করছে, নিজে এই গাড়িটাকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। এত শখের জিনিসে যে এত বড় ক্ষতি হয় তার জন্য তো মেনে নেওয়া কষ্টকর। আমি যখনই কাজের উদ্দেশ্যে যাই, রাদ্রদোষীকে সাথে নিয়ে সুন্দর একটা ফ্যামিলির টাইম কাজের মধ্যেই কাটানোর চেষ্টা করি। খুব সুন্দর কিছু ভিডিও করেছিলাম, ভেবেছিলাম হাসি খুশি সুন্দর একটা ভিডিও আপুদের সাথে শেয়ার করব, কিন্তু আল্লাহ তাআলা তো পরবর্তীতে ভাগ্যে যেটা নির্ধারণ করে রেখেছিল সেটাই হবে। যাক, ভালো মন্দ মিলিয়েই জীবন, এটা তো মেনে নিতেই হবে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আমি, আমার সন্তানেরা, আমার স্বামী, আমার ভাই, আমরা সবাই সেফ আছি, এটাই অনেক বড় পাওয়া। আমরাও বিপদে পড়তে পারতাম, আমাদেরও জানের উপর দিয়ে কিছু হতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা সেখান থেকে আমাদেরকে রক্ষা করেছে। ওই যে বলে না, জানের উপর দিয়ে আসে, অনেক সময় মালের উপর দিয়ে যায়। মনে প্রাণে সেটাই বিশ্বাস করে মনটাকে শান্ত করেছিলাম। যাই হোক, এই সকল ঝামেলা মিটিয়ে রাত বাজে প্রায় আড়াইটা, এই সময় আমরা ওইখান থেকে রওনা হই। কিন্তু পুরো রাতটাই হয়তো আমাদের জন্য সুখকর ছিল না। এত রাতেও এত পরিমাণে জ্যামের সম্মুখীন হই যাত্রাবাড়িতে এসে। এক জ্যামেই বসে বসে আড়াইটা থেকে তিনটা বাজে, তিনটা থেকে সাড়ে তিনটা বাজে। এরপর গিয়ে একটু একটু করে জ্যাম ছাড়ে আর আমরা রাত চারটা বাজে এসে বাসায় পৌঁছাই। নিজেদের সেফটির কথা চিন্তা করেই আমার ভাই তখন ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নিয়েছিল যে কি ক্ষতি তারা করেছে তার জন্য, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ঘড়ির কাঁটায় সাড়ে চারটা, এটা কিন্তু দিন সাড়ে চারটা না, এটা রাত সাড়ে চারটা। পুরো রাত তো এমনিতেই কেটে গেল, এখন শুধু সকাল হওয়ার অপেক্ষা। কারণ সকাল হলেই আমরা আবার বেরিয়ে পড়ব। যা ক্ষতি হওয়ার হয়েছে এটা তো সমাধান করতে হবে, তাই তো সকাল সকাল সমাধানের উদ্দেশ্যেই বেরিয়ে পড়ছি, কারণ এটা সমাধান না করা পর্যন্ত আসলে কোনো কাজেই মন বসবে না। তো রাতরোদসী বাসায় আছে, বের হয়ে যাচ্ছি সারা দিনের উদ্দেশ্যে। যেহেতু একদম শেষ রাতে পৌঁছেছি তাই রাতকে ঘুমে রেখে এখন বের হয়ে যাচ্ছি। এরই মধ্যে মাকে ফোন দিয়েছিলাম, মা সাভার থেকে এসেছে, মায়ের কাছে দুই বাচ্চা রেখেই বেরিয়ে যাচ্ছি। যেহেতু সারাদিনের ব্যাপার তাই দুইজন একা থাকবে, আর তাছাড়া রোদসীর যেহেতু কোচিং আছে আর কোচিংটা যেহেতু মিস করা যাবে না, তো সেই সময় রাত কার কাছে থাকবে এই চিন্তা করেই মাকে আসতে বলেছিলাম। আর মা যে কি জিনিস সেটা তো সবাই জানেন, সন্তানের যে কোনো বিপদে যে কোনো সময় কেউ না থাকলেও মা পাশে থাকবে, এর চাইতে বড় সত্যি আর হতেই পারে না। যাই হোক, এই তো আমরা বের হয়ে এসেছি। আর সকাল সকাল একটু পরেই দেখলাম বাহিরে বেশ রোদ। আর আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে গাজীপুর। ঢাকা থেকে গাজীপুর এত দূরে যাচ্ছি গাড়ি সারানোর জন্য, তার একটাই কারণ হচ্ছে নিজের মানুষ। গাজীপুরে আমার ভাই আছে, তার নিজের গ্যারেজ। ভাই মানে আমার খালাতো ভাই। তো রাতেই ওকে ফোন করে রাখি, ও বলে যে সকাল সকালই নিয়ে আসো। তো এরপরেই তো আমরা সকাল সকাল চলে আসি।
আর ওই যে আপনাদের ভাইয়া হচ্ছে আমার ভাইকে দেখাচ্ছে, আর এই হচ্ছে আমার দাদা ভাই। মনে হচ্ছে না আমার দাদা ভাই, দেখতে দাদা ভাই মনে হলো সে কিন্তু আমার বয়সে অনেক ছোট। আমার বিয়ের সময় সে সেভেনে কি এইটে পড়তো এইরকম সময়, কিন্তু এখন আপনাদের ভাইয়াকেই মনে হচ্ছে ওর চাইতে ছোট। সে এতটাই বড় দাদা ভাই হয়ে গেছে। যাই হোক, এখানে আসার পর যখন বলছিল আপু চিন্তা করো না, আমি এটা একদম ঠিক করে দিব, তো তখন মনটা একটু শান্ত হয়। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া দেখাচ্ছিল যে কি কি ক্ষতি তারা করেছে, আর আমি এখানে বসে একটু অপেক্ষা করছিলাম। তো এতটা সময় তো আর আমার গ্যারেজে বসে অপেক্ষা করা পসিবল না, তো আমি চলে যাব আমার বোনের বাসায়, গাজীপুরে বড়াপু থাকে, বড়াপুর বাসায়। আর এরই মধ্যে হচ্ছে ভাইয়া মানে আমার দুলাভাই কিন্তু অলরেডি গ্যারেজে চলে এসেছিল। তো এরপর রনিকে গাড়িটা বুঝিয়ে দিয়ে, মানে আমার কাজিনের নাম হচ্ছে রনি, রনিকে গাড়িটা বুঝিয়ে দিয়ে এই তো আপনাদের ভাইয়া, আমি আর আমার দুলাভাই আমরা তিনজন মিলে কিন্তু বাসায় যাচ্ছি, মানে বড়াপুর বাসায় যাচ্ছি। খুব কাছাকাছি বড়াপুর বাসা। এরপর এই তো বাসায় চলে এসেছি। আর এসেই দেখি যে বড়াপু ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লাচ্ছি নিয়ে এসেছে। মানে বাহির থেকে এসে লাচ্ছি খেতে যে কি পরিমাণ তৃপ্তি লাগছিল। কবে থেকে ভাবছিলাম বড়াপুর বাসায় একদিন যাব। আমার নিজের মায়ের পেটের কোনো বোন নেই, কিন্তু বড়াপুর কাছে আসলে সেই বোনের ফিলটাই আমি পাই। কিন্তু আর আসা হচ্ছিল না, কারণ এত বেশি ব্যস্ততা। অবশেষে কোনো এক উসিলায় আল্লাহ তাআলা ঠিকই বড়াপুর হাতের রান্না, মানে বড়াপুর ঘরে আমাদের রিজিক রেখেছিল, তাই এই তো বড়াপুর ঘরেই দুপুরের খাবারটা খাচ্ছি এখন। আলহামদুলিল্লাহ, হুট করে এসে উপস্থিত ক্ষেত্রে বড়াপুর হাতের রান্না দিয়ে দুপুরে ভাতটা মজা করেই খেয়েছিলাম। এরপর আমাকে রেখে ভাইয়াকে সহ আপনাদের ভাইয়া গ্যারেজে ফিরে যায়। আর ওই দিনে আমাদের বাসায় ফেরার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি। কাজ সারতে সারতে অনেকটা রাত হয়ে যায়। পরের দিন আবার আসার কথা, তো এত রাতে সবাই বলল যে যাওয়া লাগবে না, একটা রাতের ব্যাপার, থেকে যাও, পরের দিন মোটামুটি ঠিকঠাক করে নিয়ে যেতে পারবা। আর এখন হচ্ছে পরের দিন আপনাদের ভাইয়ার মুখে কিছুটা হাসি ফুটেছে, আর মন খারাপ ছিল বলে আমার ভাইয়া মানে আমার দুলা ভাই দুইটা দিন আপনাদের ভাইয়ার সাথে সাথেই ছিল। আমার হয়তো মায়ের পেটের বোন নেই, তবে আমি আমার জীবনে এমন কিছু মানুষকে পেয়েছি যারা আমার আপনের চাইতেও অনেক বেশি আপন। তো আমরা দুইজন এখন বাসায় ফিরবো আর ভাইয়াকে সামনে নামিয়ে দিব। বড়াপুর বাসা থেকে সামনে বের হলেই হচ্ছে ডুয়েটের সেকেন্ড ক্যাম্পাস। যাই হোক, এই তো আমরা রওনা হলাম। আর একটা দিন হয়তো পরিস্থিতির শিকার হয়ে রাতের কাছ থেকে অনেক দূরে আছি, মনটা যে কি ছটফট করেছে বলে বোঝাতে পারবো না। ছোট্ট একটা দুর্ঘটনা জীবনটা অনেকটাই থমকে দিয়েছিল, তবে ইনশাল্লাহ আগামীকাল থেকে সব স্বাভাবিক স্বাভাবিক নিয়মে আপুদের সাথে আবার ভিডিও শেয়ার করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।